আলামিনের দরবারে, যিনি আমাদেরকে অত্যন্ত ভালোবেসে এমন একটা জায়গায় এসে ফেরেশতাদের সঙ্গে বসা তৌফিক দান করেছেন। এতে আমরা খুশি না বেজার? কেউ কিছু বলে না, সব যেন ভোদো বসে আছে।
সব যেন ভোদো বসে আছে।
খুশি তো? তার উপরে শুকরিয়া আদায় করি, সকল বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের নবী আখাই নামদার তাজদারে মদিনা আহমদ মুজতফা মুহাম্মদ মুস্তফা হুজুর পূর্ণুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবী না আসলে আকাশ বাতাস চন্দ্র তারা মোট কথা সারা পৃথিবী কিছু সৃষ্টি হতেন না। সেই নবীর উপরে লক্ষ্য করি দরুদ সালাম পরিশিত হোক, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরিবেশন করে শোনাবো, তারপরে আমার ভাইরা আছে গজল বলবে। যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, সবাই বলেন মারহাবা মারহাবা বলো, মারহাবা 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 বলো, মারহাবা মারহাবা। ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, মারহাবা মারহাবা বলো, মারহাবা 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 বলো, মারহাবা মারহাবা। গেলেন নবী আরশ পাকে, পায়ের জুতা লয়ে হাতে, আল্লাহ বলে ধন্য আরশ তোমার কদমের সিলাই। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, সবাই বলেন মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। গেলেন নবী আরশ পাকে, পায়ের জুতা লয়ে হাতে, গেলেন নবী আরশ পাকে, পায়ের জুতা লয়ে হাতে। আল্লাহ বলি ধন্য আরশ নবী তোমার কদমের সিলাই। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা, ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতে মুনতাহা। মারহাবা মারহাবা বলো মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো মারহাবা মারহাবা। সকল নবী রাসূল এলো ছুটে মসজিদুল আকসাতে, সকল নবী রাসূল এলো ছুটে মসজিদুল আকসাতে। ও নবী সকল নবীগণের ইমাম হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। মারহাবা মারহাবা বলো মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো মারহাবা মারহাবা। ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতুল মুনতাহা, ও যার কদম চুমে ধন্য আরশ সিদরাতুল মুনতাহা। মারহাবা মারহাবা বলো মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো মারহাবা মারহাবা।